দেশি কই খেতে কার না ভালো লাগে বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে রান্না করব কই মাছ। সকাল থেকে আর ভিডিওটা শুরু করলাম না, তাই দুপুরের কই মাছ রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমি যেভাবে রান্না করি। তো আমরা সবাই তো জানি মাছ ভাজার সময় একটু হলুদ, লবণ আর হালকা মরিচের গুঁড়ো, ওটা অপশনাল ব্যাপার। কারো ভালো লাগলে দিবেন আর নাই দিবেন। আমি মাছগুলোরই সুন্দরভাবে ভেজে নিতেছি। তো আমার ছেলের বাবার খুবই পছন্দের মাছ কই মাছ, দেশি কই। তো আমি মাছের মধ্যে ধনিয়া পাতা দেওয়ার জন্য আবার ছাদে নিতে চলে আসলাম। এদিকে আমার চুলায় মাছ ভাজতেছি। এই ধনিয়া পাতাগুলো আমরা সবসময় তরকারিতে খেয়ে থাকি। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তারা তো জানেন যে আমাদের এই পাতা ছাড়া চলেই না, এরকম একটা অবস্থা। আবার বলতেছি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যাই হোক, আমি মাছগুলোকে খুব কড়া করে ভেজে নিচ্ছি। আর <clears throat> ঠান্ডা লাগছে আজকে অনেক দিন, গলাটা কেমন যেন বসে গেছে। তো আসলে যারা কই মাছ প্রেমী তারাই বুঝবে যে কই মাছের টেস্ট কী। তো কই মাছ খেতে আমারও খুবই ভালো লাগে, আমার ছেলেটাও অনেক পছন্দ করে। তো আমি সব ভিডিওতে বলে থাকি যে আসলে আমি কারোর সাথে রান্নার রেসিপি শেয়ার করতে আসি না। আসলে এখানেও আমি রান্নার রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কারো ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেতে পারেন। যাই হোক, আমার শরীরটা অসুস্থ অনেক দিন যাবৎ, দাঁতে ব্যথা, এর জন্য আমি ভিডিও রেগুলার করতে পারতেছি না। এই ভিডিওগুলো আমার আগের করা, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কই মাছের মধ্যে আমি আবার আলু দিয়ে দেবো। আমার ছেলে খুবই পছন্দ করে আলু, তার তো আবার আলু ছাড়া চলেই না। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবার বলতেছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি আলুগুলো ভালো করে কষায় নেব মশলার সাথে সাথে, যেন মশলার গন্ধ না আসে। আর এদিকে আমার গ্যাসটাও অপচয় হবে কম, আর আলুটাও আমার কষানো হয়ে গেল। এদিকে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু মাছের ঝোল ঝোল রাখবো। ঝোল ঝোল না হইলে তো আবার ছেলের বাবা খাবেই না, সে একেবারে ভুনা ভুনা টাইপের পছন্দ করে না। যাই হোক, এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্নাও প্রায় শেষের দিকে। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই হলো আমার ফাইনাল লুক রান্নার। তো আপনাদের মাঝে যেন আমি প্রতিদিন ভিডিও দিতে পারি, সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আর ভিডিওর মাঝখানে যদি কোথাও ভুল হয়ে থাকবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সত্যি মাশাআল্লাহ খাইতেও খুব টেস্ট হয়েছিল। আমি আবার গাছ থেকে একটা বোম্বাই মরিচ ছিঁড়ে আনছিলাম, সেটা দিয়ে খাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।